আসসালামু আলাইকুম, স্বাগতম Unique machinery Technology-তে। Unique machinery একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আজকে দারুণ একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর সেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন টেবিলে রাখা আছে, সাজিয়ে রাখছি। আর এগুলো হলো বাছুরের ফিডার বোতল। আর তার আগে একটা কথা বলে নেই, আমরা কিন্তু সারা দেশে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল পারচেস করে থাকি। আর কুরিয়ারের মাল পারচেস করার নিয়ম কিন্তু বলে দিচ্ছি, এর আগে একটা ভিডিওতে আবার বলে দিচ্ছি। কুরিয়ারে মাল পারচেস করার নিয়ম হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, এবং পরবর্তীতে প্রোডাক্ট হাতে পাওয়ার পর সমস্ত টাকা পরিশোধ করবেন। অনেকে প্রশ্ন করেন যে এগুলো প্রোডাক্ট, এগুলো ফিডার কেন নেব? এখন সেই কথা আপনাদের মাঝে বলি, এই প্রোডাক্ট নেওয়ার কারণ হচ্ছে অনেকে গাভীর বাটের সংক্রমণ হয়, তখন বাছুর কিন্তু দুধ খাইতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এই ফিডার ব্যবহার করতে পারেন। অনেক সময় বাছুর রেখে কিন্তু অনেকে আবার গাভী বিক্রি করে দেয়, সেক্ষেত্রে বাছুরকে দুধ খাওয়ানোর জন্য এটা ব্যবহার করতে পারেন। আরেকটা বিশেষ কারণে হতে পারে, আল্লাহ না করুক, অনেক সময় কিন্তু বিভিন্ন রোগ বালাই দেখা দেয় এবং গাভী কিন্তু মারা যায়। সে সময় কিন্তু এখন বাছুরকে দুধ খাওয়াতে হবে, দুধ না খাওয়ালে কিন্তু বাছুরটা বড় হবে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করা অনেক ভালো করা যায়। এই প্রোডাক্টটি ফিডার বোতল, এই প্রোডাক্টটি প্রোডাক্টটি কিন্তু খুবই মজবুত, ভালো, এবং এর নিপেল যে আছে এটা কিন্তু খুবই ভালো মজবুত। আর এটির কিন্তু আরো একটা সুবিধা আছে, আপনারা নিপেল যখন নষ্ট হয়ে যাবে তখন আপনার এক্সট্রা নিপেল ইউজ করতে পারেন। নিপল, সেই এক্সট্রা নিপলও কিন্তু আমাদের কাছে আছে, এই যে এক্সট্রা নিপল আছে আমাদের কাছে, আপনারা ইউজ পরিমাণে আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলা। খুবই ইউজ পরিমাণে আমাদের কাছে স্টক করা আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মেইন কথা, আপনারা এটা ব্যবহার করলে আপনাদের গাভীর বাট ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। আর এটি শুধু কিন্তু বাছুরের জন্য না, এটা আর ছাগল ভেড়া এগুলোর ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর এগুলা খুবই ভালো। আমাদের লোকেশন মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আমাদের phone number zero one seven one four zero eight two eight two eight. আর সারা দেশে যে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি সেটা প্রথমে বলেছি, আবারও বলে দিচ্ছি, আমরা সারা দেশে চৌষট্টি জেলায় কুরিয়ারে পারচেস করে থাকি। বিকাশে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিলে পরবর্তীতে মাল হাতে পাওয়ার পরে পুরো টাকা বিকাশে পেমেন্ট করে দেবেন বা কন্ডিশনে দিয়ে দেবেন। আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে আমাদের WhatsApp number, imo number, Facebook, YouTube. সেখান থেকে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং আমরা সেই অর্ডার অনুযায়ী খুব যত্ন সহকারে কুরিয়ারের মাধ্যমে পার্সেল করে পাঠিয়ে দেব। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই এবং পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রিত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল বলে আমার ভিডিও আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।